আসসালামু আলাইকুম। আপনারা এর আগে আমাকে দেখেছেন খুরা রোগের ভ্যাকসিনেশন করতে গরুকে। আজকে আমি গরুকে ল্যাম্পি রোগের ভ্যাকসিন করব। এর আগেও আমি ল্যাম্পির ভ্যাকসিন করে আপনাদের দেখাইছি, আজকে আবারও দেখাচ্ছি, যেহেতু এগুলোকে আমি আবার নতুন করে করতেছি। তো এখন যে ভ্যাকসিনটা করতেছি এটার নাম হলো লাম্পি ভ্যাক্স, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভ্যাকসিনটার দাম হলো 24 থেকে 2500 টাকা, 10টা গরুকে দেওয়া যায়। অর্থাৎ আপনি যদি একটা ভ্যাকসিন নেন, এটা 10টা গরুকে দিতে পারবেন এবং প্রতি গরুর জন্য আপনার খরচ হবে 250 টাকার মতো। তো এই 250 টাকা যদি আপনি খরচ করেন তাহলে আপনার গরু কিন্তু ল্যাম্পি থেকে অনেকটাই নিরাপদ। আমরা অনেকে আছি গরুকে ল্যাম্পি রোগের ভ্যাকসিন করতে চাই না। এতে যেটা হয়, একটা গরু ল্যাম্পি হয়ে গেলে এই দাগগুলো আর জীবনে আপনারা সরাইতে পারবেন না। দাগ তো সরাইতে পারবেন না, পাশাপাশি এই যে দাগগুলো থাকবে এটার জন্য গরুটার দাম কমে যায়। অনেক সময় ছোট গরু হলে গরু তো মারা যায়। এই দাগ কমের জন্য কিন্তু আমরা 1 লক্ষ টাকার গরু 70,000 বা 75,000 টাকায় বিক্রি করে দিতে বাধ্য হই। আবার অনেক সময় গরু যখন অসুস্থ হয়ে যায় তখন সে গরুর পিছনে 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত খরচ করে ফেলি। অথচ 250 টাকা খরচ করে যদি আমরা প্রত্যেকটা গরুকে ভ্যাকসিনেশন করে দেই, সেক্ষেত্রে আমাদের গরু অনেকটাই নিরাপদ থাকবে। ভ্যাকসিন করলে আপনার গরু যে একেবারে ল্যাম্পি হবে না এমনটা না, কিন্তু আপনার গরু ল্যাম্পি থেকে নিরাপদ থাকবে এবং হয় না ইনশাল্লাহ। অর্থাৎ যদি আপনি 100টা গরুকে ভ্যাকসিনেশন করেন, দেখবেন 95টা গরুরই কিন্তু ল্যাম্পি আক্রমণ করতে পারে না। অর্থাৎ এটা অনেকটা নিরাপদ থাকে। তো আমরা যদি 250 টাকা খরচ করে যদি নিরাপদ থাকতে পারি, তাহলে আমাদের আসলে আমি মনে করি নিরাপদ থাকাটাই উচিত। এই 250 টাকার মায়া করা উচিত না। কারণ এই 250 টাকার জন্য আপনি যদি ভ্যাকসিনেশন না করেন আর আপনার খামারে যদি একবার ল্যাম্পি ঢুকে যায়, আপনার কিন্তু 2500 কেন 25,000 টাকা দিয়ে এই ক্ষতি আসলে পূরণ হবে না। তো এর আগে দেখেছেন যে আমি কিভাবে ভ্যাকসিনেশনটা করি, আজকে আবারও দেখাচ্ছি। তো এটা কিন্তু গলার চামড়ার নিচে করতে হয়, যেমনটা দেখতেছেন যে গরুটা খুব দুষ্টুমি করতেছে। আপনারা অনেকে বলেন ভাই আমাদের গরু তো দুষ্টুমি করে, আপনার গরু দুষ্টুমি করে না, খুব সহজে দিতে পারেন, আমরা কিভাবে দিব? ভাই দুষ্টুমি সবার গরুই করে, আমার গরু দুষ্টুমি করে, যেমনটা দেখতে পাচ্ছেন। আসলে গরু দুষ্টুই হবে, গরু যদি দুষ্টু না হইতো তাহলে আসলে সে মানুষ হয়ে জন্মগ্রহণ করতো, সে গরু হয়ে জন্মগ্রহণ করতো না। এটা হলো মজার একটা ব্যাপার। তো যাই হোক, সব গরুই দুষ্টুমি করে, দুষ্টুমি করতে করতে আসলে দিতে হবে এবং দিতে দিতে শিখে যাবেন। আপনারা কিভাবে ভ্যাকসিনেশনটা করবেন, কিভাবে ইনজেকশনটা পুশ করবেন, এটা নিয়ে আমি একটা রিলস ভিডিও তৈরি করছি, যেটা আমি পরবর্তী শর্টস আকারে আপলোড দিব। আপাতত শুধু দেখে রাখেন যে গলার যে চামড়াটা, এটা শুধু একটু টান দিবেন, টান দিয়ে আপনারা এই ভ্যাকসিনটা পুশ করে দিবেন। এই ভ্যাকসিনটা কতটুকু দিতে হবে, এটা হলো ভ্যাকসিনটা 2 সিসি দিতে হবে বা 2 ml দিতে হবে। এই যে ভ্যাকসিনটা, এটার সাথে একটা 20 ml এর একটা ডিস্টিল ওয়াটার আসে এবং একটা পাউডার ফর্মে একটা ছোট্ট শিশিতে মেডিসিনটা আসে, অর্থাৎ ভ্যাকসিনটা আসে। এই মেডিসিনটা এবং ডিস্টিল ওয়াটারটা পুরাটা সম্পূর্ণটা একত্রে মিক্স করে নিতে হয়। মিক্স করে নেওয়ার পর প্রত্যেকটা গরুকে 2 ml করে চামড়ার নিচে দেওয়া হয় এবং দিতে হয়। তো আমি অলরেডি এগুলো মিক্স করে নিছি, যেটা আমি এখানে দেখাই নাই, কারণ আপনারা ছোট ভিডিও দেখতে পছন্দ করেন। আপনারা যদি বিস্তারিত দেখতে চান, আমার এর আগে ল্যাম্পির ভ্যাকসিন করার যে ভিডিওটা আছে, এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু মোটামুটি বুঝতে পারবেন কিভাবে এগুলো ডিস্টিল ওয়াটারের সাথে ভ্যাকসিনটা একত্রে করে নিতে হয়। যাই হোক, তো দেখতে পাচ্ছেন যে আমি ভ্যাকসিনটা এখানে হাতে নিচ্ছি। এই ভিডিওটা কোনো ফাস্টও করি নাই, একেবারে র ফুটেজটাই আপনাদের দিলাম। সম্পূর্ণ গরুগুলোর দিতে গেলে অনেক সময় লেগে যাবে, অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেহেতু আমি অনেকগুলো গরুকে ভ্যাকসিন করব। আমি এর আগে প্রথম ধাপে যে গরুগুলো কিনছি সেগুলোকে ল্যাম্পি খুরা দুইটার ভ্যাকসিনই করে দিচ্ছি এবং দ্বিতীয় ধাপে যে গরুগুলোকে কিনছিলাম এগুলোকে খুরার ভ্যাকসিন করা হয়েছিল। আজকে আমি ল্যাম্পির ভ্যাকসিনটা করতেছি। আমি 11তম দিনে ল্যাম্পির ভ্যাকসিনটা করতেছি। 11তম দিন আগে আমি কিন্তু খুরার ভ্যাকসিন করছিলাম, কিন্তু আপনারা সচরাচর 2 সপ্তাহ একটা গ্যাপ রাখবেন। 2 সপ্তাহ গ্যাপ রাখলে মোটামুটি ভালো হয়, কারণ অনেক সময় গরু দুর্বল থাকলে কিন্তু গরু অসুস্থ হয়ে পড়ে ঘন ঘন ভ্যাকসিনগুলো মারলে। তো যাই হোক, ভিডিওটা বড় করবো না, আজকে খুব ছোট্ট করে আপনাদের শুধু বুঝাই দিলাম যে ল্যাম্পির ভ্যাকসিন আমাদের কেন করা প্রয়োজন। আশা করি আপনারা সবাই টাকার মায়া না করে ল্যাম্পির ভ্যাকসিনটা করে নেবেন এবং আপনার খামারটাকে মোটামুটি ল্যাম্পি মুক্ত রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।